আল্লাহর পথের যাত্রী সত্য ও সৌন্দর্যের অনুসরণকারী। তাহাদের প্রচার কার্য জনগণ কখনও বরদাস্ত করিতে পারে নাই এবং আজও পারে না। অবশ্য বর্তমান যুগের সকল অধর্ম ধর্মের রূপ লইয়া ধর্মের নামেই চলিতেছে। তৌহিদবাদী সত্যদ্রষ্টাগণ সমাজে
নির্যাতিত
হইয়া থাকেন। এই জন্য বহু দুঃখ কষ্টের মধ্যে তাহাদের তৌহিদবাদের প্রচার চালাইতে হইয়াছে। তাহাদের এইরূপ কর্মের পুরস্কার স্বরূপ তাহাদিগকে সৎকর্মশীল সন্তান অর্থাৎ মাসুম সন্তান দান করা হইয়া থাকে। রবের তরফ হইতে সৎপুত্র দান বিশেষ একটি নিয়ামত। বাণীতে মাওলা সদরুদ্দিন আহমেদ চিশতি আলাইহি সালাতু ওয়াসসালাম।